So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো MEGASTAR SHAKIB KHAN এর সিনেমা Borbaad cinema নিয়ে, এবং এর সাথে সাথে Borbaad nationally কতটা কি বক্স অফিস কালেকশন করলো এবং এই সিনেমাটা পার্টিকুলারলি ওয়ার্ল্ড ওয়াইডে কিরকম কি রেসপন্স পাবে, এই বিষয়বস্তু নিয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো। তো মূলত তোমরা জানো যে এই সিনেমাটা ন্যাশনালি কিন্তু দারুণভাবে ব্যবসা করেছে এবং ন্যাশনালি যেহেতু এতটা ভালোভাবে Borbaad বক্স অফিস কালেকশন করছে, সেহেতু এক্সপেকটেশন তো বারবার রাখাই হচ্ছে যে সিনেমাটা যেন 100 কোটি কালেকশন করে এবং 100 কোটি দোরগোড়ায় কিন্তু বারবার পৌঁছায়। এটা কিন্তু মেকার্স থেকে শুরু করে শুধু মেকার্সরাই নয়, অডিয়েন্সও কিন্তু এই জিনিসটার ওপর কিন্তু বিশালভাবে কিন্তু ভাবনা চিন্তা করে রেখেছে। সেই জন্য অনেক অডিয়েন্স আছে যারা খুবই রিপিটেটিভ ভাবে তারা সিনেমাটাকে দেখতে যাচ্ছে বারবার করে। এবং অন্য সিনেমাগুলো যেরকম তাদের এই সময় এসে যেরকম kind of box office collection করছে, তো মানে শাকিব খানের মানে Borbaad সিনেমাটা মূলত এই সময় যেরকম কাইন্ড অফ একটা কালেকশন করছে না, অন্য সিনেমাগুলো ওপেনিং ডেতে এরকম কালেকশন করেছিল। মানে ভাবো যে এই মানুষটার সাথে নাকি কম্পারিজন করা হয় অন্যান্য সিনেমাগুলো, তো ভাবো যে ক্রেজটা কি লেভেলের। আমি বলেছিলাম যে ফ্রাইডে থেকে একটা ব্যাপক লেভেলের জাম্প নিয়ে আসবে ন্যাশনালি, এবং সেটাই হয়েছে। মূলত এই সিনেমাটা দুর্দান্ত মাফিক ব্যবসা করছে। সিনেমাটা আজকে যদি সচরাচর যে কালেকশনটা আমি অ্যাজাম্পশন করছি, যে কালেকশনটা নিয়ে ভাবনা চিন্তা করছি, সেইটা জিনিসটা যদি হয়ে দাঁড়ায় তাহলে Borbaad সিনেমাটা অবশ্যই 70 কোটির কাছাকাছি কিন্তু বক্স অফিস কালেকশন করে নেবে। এবং আগামী সপ্তাহেও যে সমস্ত ডিস্ট্রিবিউটাররা যারা Borbaad সিনেমাকে একটা টাইম ছিল যারা বড় পর্দায় আর চালায়নি, তারা কিন্তু সেই সিনেমাটাকে পার্টিকুলারলি আবার কিন্তু তারা নিয়ে এসছে, কারণ অডিয়েন্স ডিমান্ডে প্রথম থেকেই Borbaad কিন্তু সবসময় হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে। কখনো মিডনাইট শো থেকে শুরু করে সব জায়গায় কিন্তু Borbaad Borbaad চারি জায়গায় হচ্ছে। তো মূলত এই জিনিসটা কিন্তু হয়েছে এবং সিক্সতম উইকেও যখন পৌঁছাবে সিনেমাটা তখন কিন্তু এইরকম দুর্দান্ত মাফিক আবার ব্যবসা করবে সিনেমাটা, এটাই কিন্তু এক্সপেকটেশন রাখা হচ্ছে। এবং ওয়ার্ল্ড ওয়াইডও যেরকম রেসপন্স পাচ্ছে সিনেমাটা কিন্তু 100 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে ফেলবে, কারণ ওয়ার্ল্ড ওয়াইড যেরকম রেসপন্স পাচ্ছে, ওয়ার্ল্ড ওয়াইডে তোমাদেরকে বলে রাখি যে আগামী দিনে কিন্তু দুবাইতে সিনেমাটা মুক্তি পেতে চলেছে। তুফানের সময় তোমরা জানো যে দুবাইতে কিরকম ভাবে রেসপন্স পেয়েছিল সিনেমাটা, এবং সেই জিনিসটাই কিন্তু আবার পার্টিকুলারলি হতে চলেছে। এবং বলে রাখি যে অস্ট্রেলিয়াতে কিন্তু এতটা পরিমাণে উন্মাদনা কিন্তু ভাবনা চিন্তা করা যায়নি। টিকিট যখন অ্যাডভান্স বুকিংয়ে তারা সোল্ড আউট করে তখন কিন্তু সমস্ত টিকিট কিন্তু অ্যাডভান্স বুকিংয়েই সোল্ড আউট হয়ে যায়। মানে সমস্ত টিকিট সোল্ড আউট থেকে শুরু করে সমস্ত শো কিন্তু যে কটা কাইন্ড অফ শো পেয়েছে সেগুলো কিন্তু হাউসফুল। এবং আগামী দিনে তাণ্ডবের সময় কিন্তু আরো শো বাড়বে, কারণ তাণ্ডব আর Borbaad-এর মধ্যে কিন্তু বেশি গ্যাপ নেই। তো এই জিনিসটা, এই সাফল্যতাটা তাণ্ডব কিন্তু বিশালভাবে করতে পারবে। তো যাই হোক, দেখার আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all.